দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, ১৮ ডিসেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। গ্যাঞ্জামটা একটু বেশি মনে হচ্ছে, তবে এর ভিতরে একটু দেখাবো আপনাদের।
76 ঠিক দিছি।
কোনটা কোনটা? এটা তো ৪ দাঁত বয়স, বডি ভালো কিন্তু গাভীর। আর বাচ্চারা তবে বকনা দর্শক।
76,000 ঠিক দেয় না, ষাঁড় বাচ্চা।
৭৬,০০০। ও ষাঁড় কোনটা? বকনা তো মনে হচ্ছে, বকনা।
বকনা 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 বাচ্চা। আর পাওয়া যায় না, রাখ দিছে গাড়ির মধ্যে।
দর্শক একটা বেচা কেনার পথেই কিন্তু কথা হচ্ছে এটি। কাস্টমার বেশ কয়েকটা দেখছি। তবে গাভীর শরীরে মাংস আছে দর্শক, এই গরুটি কম দামে কেনা যায় না। যেগুলো হাঁটি গরু আমরা দেখাই কম বাজেটের ভিতরে, ওগুলো গরু কিন্তু আলাদা। অনেকে ওই গরু দেখে আসে এই গরুগুলি কিনতে চান আর আমাদের গালাগালি করেন। বাস্তবতা কিন্তু এখানে টানা কিন্তু চরমে চলছে। ৭২ দিচ্ছেন। আর কত চাইছে? হয়ে গেছে না? হয়ে গেছে, ৭২ হয়ে গেল দর্শক।
বয়স কি ভাই এটা?
এগুলো বডি ভালো গাভীর।
100%।
বাচ্চা বাচ্চা শাহিওয়াল, অল্প বয়সের বাচ্চা, ছোট্ট বাচ্চা, পার্সেন্ট ভালো এসছে।
বাচ্চা একবারে জ্বালা।
আর এগুলো গাভীর পেট থেকে বাচ্চা মোটামুটি বীজ ভালো দিতে পারলে বাচ্চা একটা আসে, ভালো মানে বাচ্চা তৈরি হয়। বয়সটা কিন্তু ৮ দাঁত, তবে বডি ভালো। এই বাচ্চা এই গাভী কিনতে গেলে মোটামুটি যেটা দেখালাম আপনাদের ওটার থেকে ওটারই আশেপাশে যাচ্ছে, ওই মাপেরই গরু এগুলো। কত যাচ্ছে কাকা মানে ভাই এটা? আর আপনি কত? একটু ভাঙ্গে আছে। ৭৮ চা দাম ৭৮। বডি আছে দর্শক, মাংস আছে গায়ে, আর বাচ্চাটা সুন্দর হয়েছে, যার ফলে দামটা ঠিক আছে। আর যেগুলো কম বাজেটে এগুলো দুই একটা দেখাই আপনাদের। আমরা যেহেতু কম বাজেটের মাঝে মধ্যে ভিডিও দেই, তবে একটা বাচ্চা দেখে আর একটা দেশি দেখে। এই যে বাচ্চা, এগুলো সুন্দর বাচ্চা দর্শক। যে খামারি ছিল ৮ দাঁত,
ভাই চাচা, এটা বয়স কি? কি দাম ভাই?
60,000 না
ভাই গরু কিনলেন একটা? বাজার কেমন ভাইয়া আজকে? 53 কিনলেন। বাজারটা কেমন আজকে? বেশি মনে হচ্ছে না কম? একটু বাজার বাড়ছে তাই না আগের হাটগুলোর তুলনায়? খুচরা নাই মা।
আচ্ছা
৮,০০০ ৬৫ বাড়ি দিচ্ছে।
65-র বাড়ি দেয়, গরুর বডি আছে তো,
হ্যাঁ, গাড়ির বডি আছে তো, ৮,০০০। বাচ্চা ভালো।
বাচ্চাটা ভালো। আগে আমার কাছে দাম চাষলো সে চেহারা আমার নাই। না না, এটা তখন বললাম না।
বডিগুলো এগুলা গরু কিনতে গেলে দাঁত দিয়ে কিনতে হবে। বাচ্চা ভালো দেখেই পাগল হওয়া যাবে না। গরু যদি দাঁত ভালো থাকে কেনা যাবে। বাচ্চা ভালো কিন্তু। মানে ভাই কত দাম দিচ্ছেন এটার?
60,000 বলেছি, 65 চাই।
৬০, ৬৫ চাইছি না? এগুলো তো ৬৫ কিনা যায় মানে ভাই, কিনা যায় তাই না?
কিনা যায় তো।
বাচ্চা
আরে গরু কিনতে জানলে, শোনেন, গরু কিনতে জানলে গরুর বাজার করছে না যে বেশি বেশি, গরু কিনতে জানলে পরে কোনো বেশি না, কিন্তু কিনা জানা লাগবে।
গরু কিনতে জানতে হবে। আর একটা দেখাই এই দিক, এই যে সালমান শাহ কিন্তু।
এদিকে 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 এদিকে।
ভাই এটা কি সালমান শাহ না শাহরুখ খান?
শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ খান। কত কত?
বাঘের বাচ্চা কিন্তু দর্শক, সীতাবাঘ। অল্প অল্প বয়স কিন্তু, হ্যাঁ নাভি পড়েনি এখনো, ৪ দিন বয়সের বাচ্চা।
না, 4 দিন ধরে
এগুলা মোটামুটি এক মাস যাইতে যাইতে দুধ ছাড়ে দিয়ে খাওয়া যায় মানিক ভাই, সেই গাড়া আসবে বাচ্চা একবারে হরিণের মতো দেখা যাবে।
সেই হবে বাচ্চা, সেই হবে।
আর বয়সটা কিন্তু মোটামুটি। ভাই মাথাটা একটু, এই মানিক ভাই মাথাটা একটু এই দেখবেন তো। বাচ্চা বাচ্চা চাচ্ছে কিন্তু একটা দাম দর্শক, একটু দেখাচ্ছি আপনাদের।
আরে জার্সি জার্সি একবার
জার্সি নয়, পাগলা শাহিওয়াল হবে একটা। হ্যাঁ, উপরে কত চাই?
60 একটু ভাঙতে ভাঙতে 66 স্যার, 2000 কম বলেছি।
৬৬, একটু ভাঙে জায়গা। এগুলা বাচ্চা ৬০ বিক্রি করতে টাইম লাগবে না দর্শক।
না না না, গরু বডি ভালো আছে,
বাচ্চাটা বডি ভালো আছে। আপনার বাচ্চারা 6 মাস তৈরি করতে পারলে এই গাভী বাচ্চার দাম কিন্তু বাচ্চাতেই ফিরিয়ে যাবে, গাভীটা ফ্রি। তবে ছোটো যারা গাভী বাচ্চার ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য একটা পরামর্শ দর্শক, অবশ্যই লেম্পির ভ্যাকসিনটা করে নেবেন। ডাক্তার হোক যে মাধ্যমে হোক, দুটো একটা যেটাই কিনেন, যেই সিস্টেমেই করে নেন, অবশ্যই লেম্পির ভ্যাকসিনটা করে নিতে হবে। এই যে একটা গাভী দেশাল কিন্তু ষাঁড় বাচ্চা
52 করে দিলে হবে, 55 করে দিলে হবে, 55 করে দেবো, দিবেন?
55।
দিবেন? 55। 4 দাঁত বয়স।
মানিক ভাই একদম খালি 55 55 বলতে চায়।
হ্যাঁ 55 দেবেন?
কাকা কাকা কত চাই?
ভালো নিয়ে দেন, জান 60-এর উপর চাই।
কত চাচ্ছে কাকা? উপর চাচ্ছে 60 প্লাস চাচ্ছে, 55 হলে।
দাও। পুরুষের বাচ্চা, জার্সি, জার্সি বাচ্চা।
বাচ্চাটা কিন্তু ক্রোস, এটাও জার্সির হালকা পার্সেন্ট আছে দর্শক। আর জার্সি কিন্তু বকনা একটু লেয়ার। আমরা একটা বকনা কিনেছি আজকে, যেটা ফ্রিজিয়ান বকনা বাচ্চার ভিডিও ছাড়বো এই চ্যানেলে BD রাখাল বন্ধুতে। সেখানে কিন্তু ওই কেনাটা নেই, ডিটেলস একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন। সুন্দর একটা জার্সি বকনা কিনেছি মাত্র 33,000 দিয়ে। আর এই গরুটা একটা দামি ধারণা দিচ্ছি আপনাদের। কত চাই কাকা এটা?
73 চাই,
বাচ্চা একটু বড় দেখে না গাভীর বডি আছে দেখে কোনটা? আড়াই বাচ্চা 65 দাম দিয়েছে।
সব 65 করে।
বাজারটা তো একটু চাড় হলেও আজকে গরু বেচা কিনা কম হয়েছে।
ছাড় ছাড় কম। হ্যাঁ আজকে কম, আরো দুই হাট গেলে আরো কমে যাবে বেচা কিনা, আরো বেচা কিনা কমে যাবে।
আজকে একটু
এই বাজারটা বাড়ে গেল না,
বাজার কমতে হবে না শীতে তো গরু দর্শক কুরবানিটা আগে আসার কারণে এই অবস্থা।
বাজারটা বাড়ে গেল না, কমে যাবে। হ্যাঁ
যতদিন যাচ্ছে ঈদ কুরবানির সামনে অনুষ্ঠানগুলি আগে আসতেছে, যার ফলে কিন্তু বাজারটা একটু শীতের মধ্যে হচ্ছে।
এইটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা,
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা তাই না?
শাহিওয়ালের ষাট, মিনিকেট 60। কত? দুই দাঁত। হ্যাঁ 70 ভাঙি।
70 প্লাস চাচ্ছে, 70 ভাঙে একটু জায়গা আছে। এই বাচ্চা ষাঁড় বাচ্চা, দুই দাঁত বয়স, বয়সে ভালো এগুলো। আর এগুলো কিনতে গেলে একটু দাম দিয়ে কিনতে হবে দর্শক।
আবার নিয়ে যাও, যাও বান্ধে দিয়ে নিয়ে আসো, যাও।
আর ভিডিও লং না করি আমরা।
ভাই কিনছি তো, ভালো করে বান্ধে দাও, যাও।
মানিক ভাই কটা হয়েছে এদিক?
তিনটা, আরেক ভাই তিনটা হলো।
3 পিস। আচ্ছা
এটা গাজীপুরে
গাজীপুরের জন্য। আচ্ছা দেন, আমরা ভিডিও লং করবো না, একটু নাম্বারটা দিন।
ফরিদপুরের জন্য কিনছি, কিনা শেষ।
না নাম্বারটা একটু বলে দেন আপনার।
01706 866 537।
01706 866 537। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।